শান উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আল্লাহ তাআলা মোহাব্বত করে নামটি দিলেন হাবিবে রাসূল। বলেন মারহাবা, আর আওয়াজ দিয়ে বলেন মারহাবা। নবী আমার মদিনার বুলবুল, আল্লাহ তাআলা খুশি হয়ে নামটি রাখলেন হাবিবে রাসূল। সেই নবীকে না মানিলে, সেই নবীকে না বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর মান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার কান্দের রওজায় শুইয়া, নবী আমার কান্দে আছেন উম্মতের মায়ায়। বলেন মারহাবা। নবী আমার কাঁদতে আছেন রওজা পাকে শুইয়া, কাঁদতে আছেন উম্মতের লাগিয়া। সেই নবীকে না মানিলে, সেই নবীকে না মানিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। সম্মানিত মুসলমান ভাইরা রে আমার, প্রথম নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে সম্মানের কারণ প্রথম নাম্বার হলো কোরআন পড়লেও সওয়াব হবে। ও মুসলমান ভাইরা রে আমার, যারা কোরআন পড়ে, এই কোরআনুল কারীম যারা পড়ে, এই কোরআনটা পড়লে কিন্তু সওয়াব হয়ে যাবে। এরপরে দ্বিতীয় নাম্বার কারণ হলো, সম্মানের কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কোরআন কিন্তু শিখাইলেও কিন্তু সওয়াব হবে। এই কোরআনটা কিন্তু আমি আপনি যারা জানি তারা কিন্তু অন্যদেরকে শিখাইতে হবে। এই কোরআন যদি আমি আপনি শেখাই তাহলে আমার আপনার কিন্তু হাশরের ময়দানে কাজে লাগবে। ও মুসলমান ভাইরা রে আমার, তৃতীয় নাম্বার কারণ হলো কোরআন কিন্তু শেখাইলেও কিন্তু সওয়াব হবে এবং শিখলেও কিন্তু আমার আপনার সওয়াব হবে। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এরপরে চতুর্থ নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন কোরআন কিন্তু শুনলেও সওয়াব। এখন আপনার পাশে কোরআনে হাফেজ কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। এই কোরআনুল কারীম কিন্তু আপনি বসে বসে যদি পাশে যদি বসে বসে শুনেন তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিন্তু সওয়াব দেবে। তার মধ্যে 5 নাম্বার 4 নাম্বার কারণ চলে গেল।
এরপরে 5 নাম্বার কারণ হলো কোরআনুল কারীম কিন্তু শোনাইলেও সওয়াব হবে। আপনি কোরআন তেলাওয়াত করে যদি অন্যকে যদি শোনান তাহলে আপনারও কিন্তু সওয়াব হবে। ও মুসলমান ভাইরা রে আমার, 6 নাম্বার কারণ হলো কোরআন কিন্তু ধরলেও কিন্তু আমার আপনার আমল নামে সওয়াব লেখা হবে। দেখেন, যদি আমি আপনি কোরআন যদি ধরতে চাই তাহলে কিন্তু ওযু ছাড়া ধরা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কোরআন কিন্তু ধরতে গেলে আমাকে আপনাকে ওযু করতে হবে। তাহলে 6 নাম্বার কারণ হলো কোরআনুল কারীম ধরলেও কিন্তু সওয়াব হবে। এরপরে 7 নাম্বার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কোরআনের দিকে তাকাইলেও কিন্তু আমার আপনার সওয়াব হয়ে যাবে। 8 নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কোরআন মানলেও কিন্তু সওয়াব। এখন আমি আপনি যদি এই কোরআনটা না মানি তাহলে কিন্তু আমার আপনার আমল নামায় কিন্তু সওয়াব লেখা হবে না। এই কোরআনটা যদি আমি আপনি মানি তাহলে আমার আপনার আমল নামায় সওয়াব তো হবেই। এবং 10টি কারণের মধ্যে 8 নাম্বার কারণটা চলে গেল। ও মুসলমান ভাইরা রে আমার, সম্মানের 9 নাম্বার কারণ হলো কোরআন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমরা উপদেশ দিবা, কোরআন দিয়ে সবসময় উপদেশ দিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআন দিয়ে যারা কথা বলে ওরা একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ওরাই সত্য কথা বলে। 9 নম্বরে যখন আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বললেন, এই যে আমি আপনাদের মাঝে কোরআন থেকে কথা বলেছি, এই কোরআনুল কারীম কিন্তু উপদেশ আপনাদেরকে দিয়েছি কোরআন থেকে। এরপরে সম্মান দেওয়ার কারণ 10 নম্বর কারণ হল কোরআনের পথে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যারা জীবন দিবে, কোরআনের খেদমত যারা করে যাবে, এই কোরআনের প্রতি আন্দোলনে গিয়ে যারা জীবন দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তাদেরকে কিন্তু সওয়াব দেওয়া হয়। ও মুসলমান ভাইরা রে আমার, এই হলো মোট 10টি কারণ। তাহলে এই কোরআনুল কারীমের এই সম্মান দেওয়ার 10টি কারণের মধ্যে আমি আপনাদের মাঝে সব কারণে কিন্তু বলেছি। প্রথম নাম্বার কোরআন পড়লেও সওয়াব হবে, দ্বিতীয় নাম্বারে কোরআন শিখলেও সওয়াব হবে, তৃতীয় নাম্বারে কোরআন শিখাইলেও সওয়াব হবে, তৃতীয় নাম্বারে গেল। চতুর্থ নাম্বার হলো কোরআন শুনলেও সওয়াব হবে, কোরআন শোনাইলেও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন 5 নাম্বারে বলতেছে সওয়াব হবে। 6 নাম্বারে কোরআন ধরলেও সওয়াব হবে, কারণ ওযু ছাড়া কোরআন ধরা যাবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 7 নাম্বারে বলেছেন কোরআনের দিকে তাকাই থাকলেও কিন্তু সওয়াব হবে। 8 নাম্বার পয়েন্ট হলো কোরআন মানলেও সওয়াব হবে। আবার 9 নাম্বারে বলতেছেন কোরআন দিয়ে তোমরা উপদেশ দিবে তাও সওয়াব হবে। এবং 10 নাম্বার কারণ হলো কোরআনের পথে যারা জীবন দেয় তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন শহীদ মৃত্যু আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে তাদের আমলনামায় সওয়াব দেয়। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। রাব্বুল কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে পৃথিবীর মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে পৃথিবীর মানুষেরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 48 নম্বর আয়াতে কারিমার মধ্যে ডাক দিয়ে বললেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়া লা ইকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইনসারুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা সেই দিনকে ভয় করো যেই দিন আমার আপনার সামনে আসবে। কোন দিনের কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুন্দর করে জানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সেই দিনটা হলো হাসরের ময়দান। ও মুসলমান ভাইরা রে আমার, কথা বলেন, কোন ময়দান? হাসরের ময়দান। এই ময়দানে কিন্তু আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কিন্তু আমার আপনার জবাব দেওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা বাকারার 48 নম্বর আয়াতে কারিমার মধ্যে সুন্দর করে জানিয়ে দিলেন। ও মুসলমান ভাইরা রে আমার, তাহলে একটা জিনিস আমাকে আপনাকে ভাবতে হবে, হাসরের ময়দানে আমার আপনার কোন জিনিস, কোন মানুষ কিন্তু কাজে আসবে না, সেই দিনকে ভয় করতে হবে। ও মুসলমান ভাইরা রে আমার, আজকে যাদের পিছনে আমি আপনি দৌড়াই রে মুসলমান, ও মুসলমান বাবাজিরাই আমার নবীর উম্মতের দল, ও মুসলমান ভাইরা রে আমার, তাহলে কিন্তু হাসরের ময়দানে আমার আপনার উপকারে কেউ আসবে না। আজকে পৃথিবীর মধ্যে তাকায় দেখেন, আজকে দেখতেছি আমরা, ও মুসলমান ভাইরা রে আমার, আজকে আমরা ছেলে মেয়ের পিছনে পড়ে আছি, আজকে আমরা স্ত্রীর পিছনে পড়ে আছি, আজকে আমরা দুনিয়াবি কাজে কিন্তু ব্যস্ত হয়ে গেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা সেই দিনকে ভয় করো যেই দিনে কেউ কারো কাজে সামান্য উপকারে আসবে না, তার পক্ষে কোনো সুপারিশকারীও হবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কারো কাছ থেকেও কিন্তু ক্ষতিপূরণ নেওয়া হবে না, যার যার হিসাব তার তার কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিন্তু দিতে হবে। কথাটা বলেন, কথাটা কার? আর একটু আওয়াজ দিয়ে বলেন, কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিনের পরে সূরা বাকারা 208 নম্বর আয়াতে কারিমা সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে পৃথিবীর মানুষেরা, হে ইমানদারেরা, তোমাদেরকে আমি রব জানিয়ে দিচ্ছি। আল্লাহ পাক বলতেছেন, তোমরা যারা পৃথিবীর মধ্যে ইমানদারওয়ালা দাবি করো, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাও। ও মুসলমান ভাইরা রে আমার, আজকে এই জায়গাতে কত সুন্দর zalsa র বাগান, zalsa হইতেছে, জান্নাতের বাগান, কোরআন ও হাদিসের কথা বলা হচ্ছে, অথচ এই জায়গায় কিন্তু মানুষের আবির্ভাব নাই। আজকে দেখেন দোকানপাটে আড্ডা মারতেছ। মুসলমান ভাইরা রে আমার, তাহলে পরিপূর্ণ যদি আমি আপনি যদি অন্তর্ভুক্ত হতে চাই, তাহলে কিন্তু শয়তানের কাজ আমাকে আপনাকে করা যাবে না। কথা বলেন, ঘোষণাটা কার? আর একটু আওয়াজ দিয়ে বলেন, ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা, কথা বলেন সূরার নাম কি? আর একটু আওয়াজ দিয়ে বলেন সূরার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 208 নাম্বার আয়াত, কথা বলেন কয় নাম্বার আয়াত? আর একটু আওয়াজ দিয়ে বলেন কত নাম্বার আয়াত? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা শয়তানকে অনুসরণ করো না আর ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাও। ও মুসলমান ভাইরা রে আমার, তাহলে ইসলামের মধ্যে যদি অন্তর্ভুক্ত যদি আমি আপনি হতে চাই, তাহলে আপনাকে আমাকে কিন্তু প্রথম নাম্বার শর্ত হলো ইমানদারের পরিচয় দিতে গেলে সবার প্রথম আজকে এই যে মাগরিবের পর থেকে জান্নাতের বাগানে কোরআন ও হাদিসের কথা হচ্ছে, ইমানদারের পরিচয় হবে ওইটা। কোরআন মানবে যারা ইমানদার হবে তারা, আর কোরআন মানবে না যারা ইমানদারওয়ালা হতে পারবে না তারা। কথাটা বলেন তো, এই কথা বলেছেন কে? আর একটু আওয়াজ দেওয়া বলেন, বলেছেন কে? সম্মানিত মুসলমান ভাইরা রে আমার, তাহলে কোরআনটাকে আমাকে আপনাকে মানতেই হবে 100%। এই কোরআনুল কারীম যদি আমি আপনি না মানি, তাহলে কিন্তু পরিপূর্ণ ইমানদারওয়ালা আমি আপনি হতে পারবো না। এর জন্যই মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন এর পরবর্তীতে সূরা আলে ইমরান আয়াত নাম্বার 19, কথা বলেন সূরার নাম কি? সূরা ইমরান আয়াত নাম্বার কত? 19 নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নিঃসন্দেহে আল্লাহর নিকট গ্রহণযোগ্য হলো একমাত্র শুধুমাত্র ইসলাম। ও মুসলমান ভাইরা রে আমার, ইসলাম ছাড়া অন্য কিছু কিন্তু আর কোনো দলমল যাই বলি না কেন আমি আপনি, ইসলাম ছাড়া অন্য কিছু কিন্তু আমার আপনার অন্য বিধর্মীদেরকেও কিন্তু সুনাম করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহর কাছে সবচেয়ে ধর্মের মধ্যে হলো মনোনীত ধর্ম হলো ইসলাম। কথা বলেন কথাটা কার?
সূরা আলে ইমরান আয়াত নাম্বার কত? 19 নাম্বার আয়াত। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এবং যাদের প্রতি কিতাব দেওয়া হয়েছে তাদের নিকট আমি জ্ঞান আসার পরেও ওরা পরিত্যাগ করবে, লিপ্ত হয়ে যাবে। শুধুমাত্র পরস্পর যারা আল্লাহর নির্দেশনায় চলবে এবং কুফরি যারা করবে, কুফর থেকে যারা বাইরে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কুফর যে করবে সে কিন্তু কাফের হয়ে যাবে। ও মুসলমান ভাইরা রে আমার, অন্য আয়াতের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, আল্লাহ পাক নিজেই বলতেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধর্ম হলো একমাত্র ইসলাম, আর যতগুলো ধর্ম আছে এগুলো কিন্তু ইসলামের মধ্যে নাই। এর জন্য যারা কুফরি করে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াতের অনুযায়ী, সূরা আলে ইমরানের আয়াতের অনুযায়ী তারা কিন্তু কাফের হয়ে গেছে। ও মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরান 85 নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ পাক নিজে বলতেছেন, ও মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে লোক ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম তালাশ করে কশিন কালেও সে গ্রহণ করা হবে না এবং আখিরাতে সে নিজেই ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবে। কথাটা বলেন, ঘোষণাটা কার? আর একটু আওয়াজ দিয়ে বলেন, ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া মান ইউতিইল্লাহা গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরান 85 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন যে ইসলাম ধর্ম ছাড়া অন্য গ্রন্থ যারা খুঁজবে তারা কিন্তু কশিন কালে ইমানদারওয়ালা হতে পারবে না, তারা কিন্তু হাসরের ময়দানে কিন্তু বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে। ও মুসলমান ভাইরা রে আমার, আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আমার আপনার রাখার দরকার আছে না নেই? আর একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? তাহলে আল্লাহর মহাব্বত যদি আমি আপনি যদি অন্তরের মধ্যে রাখতে চাই, তাহলে কিন্তু আমাকে আপনাকে কোরআনকে আগে ফলো করতে হবে। আর এই কোরআনকে যারা মানবে, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময় এই কোরআনুল কারীম কিন্তু আমার আপনার জন্য সাক্ষী হয়ে যাবে, এমনকি আমার আপনার জন্য জান্নাতের ফায়সালা হয়ে যাবে। একটু কি চিৎকার দিয়ে বলবেন না সুবহানাল্লাহ? তাহলে নবীর মহাব্বত আমাকে আপনাকে ভিতরে রাখতে হবে, নবীকে অনুসরণ করতে হবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক কত সুন্দর করে জানাচ্ছেন।
যে হে পৃথিবীর মানুষেরা, আমি নবীকে বলে দিলাম, হে নবী আপনি বলেন যে যারা আমি আল্লাহ আমি রবকে যারা ভালোবাসতে চায়, অনুসরণ করতে চায়, তারা যেন আপনাকে কি করে, মহাব্বত করে এবং ভালোবাসে। ও মুসলমান ভাইরা রে আমার, তাহলে যে কোরআনুল কারীম 10টি কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে সম্মান করেছে। কথা বলেন কয় কারণ? 10টি কারণ। তাহলে এই কোরআনটা যারা মানবে তারা ইমানদারওয়ালা হবে নাকি বেঈমান হবে বলেন তো? এই কোরআন যারা মানবে তারা ইমানদারওয়ালা, আর যারা এই কোরআন মানবে না তারা কি হবে? বেঈমান। তারা কি হবে? বেঈমান। সম্মানিত মুসলমান ভাইরা রে আমার, এই কোরআনটা এমন একটি কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার প্রথম নাম্বার দিক দিয়া দ্বিতীয় নাম্বার আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, হে পৃথিবীর মানুষেরা, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এ এমন একটি কিতাব যে কিতাবের ভিতরে কোনো সন্দেহ করা যাবে না, আর যারা সন্দেহ করবে তারা কখনো ইমানদার হতে পারবে না। কথা বলেন ঘোষণা কার? আরেকটু আওয়াজ দিয়ে বলেন ঘোষণা কার? তাহলে এই ঘোষণাটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের। এর জন্যই আপনাদেরকে বলতে চাই, এই কোরআন দিয়া কিন্তু আমাকে আপনাকে জীবন যাপন করতে হবে। এই কোরআন দিয়ে কিন্তু আমাকে আপনাকে জীবনটা কিভাবে আমি আপনি চালাবো সেইটা কিন্তু এই কোরআনের মধ্যে রয়ে গেছে। ও মুসলমান ভাইরা রে আমার, নবীর উম্মতের দল, আজকে দেখতেছেন না আমেরিকার কি ঘটনা? আজকে তাকায় দেখেন ও মুসলমান ভাইরা রে আমার, নবীর উম্মতের দল, এই কোরআনটা না মানার কারণে, আল্লাহর উপর ঈমান না আনার কারণে আজকে ডোনাল্ড ট্রাম্পকে দেখেন নাই কি একটা পরিস্থিতি আমেরিকার মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিনের গজব কিন্তু দেখেন অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। যখন ফিলিস্তিনের মুসলমানদেরকে মারে ইসরায়েল, তখন ডোনাল্ড ট্রাম্প বলছিল আমি তোমাদেরকে সহযোগিতা করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এ ডোনাল্ড ট্রাম্প তুই দাঁড়া, তুই দাঁড়া, তুই আমেরিকার প্রেসিডেন্ট হতে পারিস, কিন্তু আমার মতন প্রেসিডেন্ট তুই কিন্তু এখনো হইতে পারিস নাই। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের অনুযায়ী দেখেন কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আগুন জ্বালায়া দিছে আমেরিকার মধ্যে। আজও পরিমাণ কিন্তু সেই আগুনটা কিন্তু নিভাইতে পারতেছে না। কথাটা বলেন, এই গজবটা দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেয়। ও মুসলমান ভাইরা রে আমার, আজকে সেই আমেরিকার মধ্যে তাকায়া দেখেন মুসলমান যারা ভাইরা যারা রয়েছেন, ওই মুসলমান ভাইদের কিন্তু ঘর বাড়ি কিন্তু পড়ে যায় নাই। অথচ বিধর্মীর বাচ্চারা যারা নবীর বিরুদ্ধে যারা কথা কয়, যারা কোরআনের বিরুদ্ধে কথা কয়, যারা আল্লাহ আল্লাহর রাসূলের বিরোধিতা করে, ওদের ঘর বাড়ি কিন্তু আল্লাহ ছেড়ে দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু পড়ায় একবারে ধ্বংস করে দিয়েছেন। এই হুকুমটাও কে দিয়েছে বলেন তো দেখি? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। ও মুসলমান ভাইরা রে আমার, তাহলে দেখেন আমেরিকার কি পরিস্থিতি আজকে। তারা এই কোরআনুল কারীম না মানার কারণে আজকে এই অবস্থা তাদের।
আজকে দেখেন, তাকায় দেখেন, ইউটিউবে সার্চ দেন, যারা সাংবাদিক রয়েছে তারা সার্চ দিয়েছে, কি ব্যাপার, মুসলমানদের ঘর তো পড়লো না, মুসলমানের বাড়ি ঘর পড়ে নাই, কিন্তু বিধর্মী যারা, আল্লাহর বিরোধিতা করে যারা, শয়তানের দল হলো তারা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা কিন্তু নমরুদ, ফেরাউন, এরপরে আবু জেহেল, আবু লাহাব, এদের কাছ থেকে তোমরা শিক্ষা নাও, এদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করো যে এরা আমার বিরোধিতা করেছে, এদেরকে কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দিয়েছি, কিন্তু ছেড়ে দেই নাই। আমেরিকার অবস্থাও দেখেন এমনই। কোন তো কি না মানার কারণে, এই কোরআনটা না মানার কারণে, আল্লাহকে না মানার কারণে আজকে তাদের এই হালত। তাহলে যেই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে গজব দিয়েছেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজও আছে না নাই? কথা বলেন, আর একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? দেন আছে। তাহলে আমাকে আপনি কি করতে হবে? নবীকে মহাব্বত করতে হবে। আর এই মহাব্বতটা যদি আমি আপনি যদি আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি খুশি করার জন্য হই, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, মা সালাকাকুম ফি সাকার ওয়া ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। দুনিয়ার জমিনে দুইজন দুইজনকে প্রশ্ন করবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে আর জাহান্নামীরা জান্নাতীদেরকে প্রশ্ন করবে, ভাই তোমরা কেন জান্নাতে আসলে আর তোমরা কেন জাহান্নামে আসলে? তখন তারা বলবে, ভাই আমরা দুনিয়ার জমিনে মুসল্লিও ছিলাম না। ওরা বলবে আমরা সব কিছুই করেছি, আমরা দুনিয়াতে। জান্নাতীরা বলবে আমরা মুসল্লি ছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজের আজান যখন হয়েছে তখন মসজিদের দিকে চলে গিয়েছি। ও মুসলমান ভাইরা রে আমার, তাহলে আমাকে আপনাকে কি করতে হবে? আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার বিধান আমাকে আপনাকে মানতে হবে, নবীকে অনুসরণ অনুকরণ করতে হবে। কথা বলেন, এই কথাটা কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন। এর জন্যই তো কবি বলেছেন, এর জন্যই মুসলমান ভাইরা রে আমার, বাবাজিরা আমার, সময় খুবই কম। আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনুল কারীম আমাকে আপনাকে কিন্তু মানতে হবে। ও মুসলমান ভাইরা রে আমার, দেখতে দেখতে নামাজের সময় হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই কোরআন নিয়ে যেন আমি আপনি কবরে যেতে পারি, আল্লাহর হুকুমগুলো যেন মানতে পারি। কোন একদিন এদেশের আকাশে, কোন একদিন এদেশের আকাশে কোরআনের আইন চলবে, সেদিন সবাই দুঃখ বেদনা ভুলে আল্লাহর পথে চলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার। কোরআনী শাসন পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কোরআনের আইন চলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।